সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা পিঁপড়া, প্রত্যেকটা মশা, মাছি, উল্লা, প্রজাপতি, ফড়িং, মৌমাছি থেকে শুরু করে হাতি, জেব্রা, জেরাফ, উট, গন্ডার, হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা জীবকে সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে। এখন আর মানুষকে বেশি জ্ঞান দিয়েছে। এখন মানুষ যদি জ্ঞানকে কাজে না লাগায় তাহলে কিছু করার নাই। আপনারা দেখেন আকাশ মেঘাচ্ছন্ন, হ্যাঁ, প্রচণ্ড মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি অলরেডি নেমে গেছে। হ্যাঁ, এই যে যে কবুতরগুলো দেখেন, এই যে কবুতরগুলো কিন্তু ওরা শীতে একদম কাঁপতেছে। দেখেন এই দেখেন, এই দেখেন, এই যে, হ্যাঁ, শীতে কম্পমান, ওরা কাঁপতেছে এবং ওদের ট্রে, খাবারের ট্রেতেও কিন্তু পানি জমে গেছে। দেখেন এই যে, হ্যাঁ, এই যে ভিজা। এখন কথা হচ্ছে যে আমাদের তো একটু উচিত ছিল, এই দেখেন এই যে জড়সড় হয়ে গেছে, গায়ে কাটা দিয়ে ফুলে উঠছে, এই দেখেন, এই দেখেন ফুলে উঠছে, দেখছেন, এই দেখেন, এই যে, এই যে এগুলো ফুলে উঠছে। এভাবে আরও ওরা শীতে কাঁপতেছে। হুম, ওই যে আর একজন ফুলে আছে দেখেন শীতে, ওই যে, ওই দেখেন বাম পাশে ও শীতে ফুলছে। এখন কথা হচ্ছে যে আমরা তো এই শীতের প্রকোপ থেকে, এই ঠান্ডার থেকে বাঁচার জন্য আমরা ই করছি, আপনার ব্যবস্থা করছি, তাই না? এই জিনিসটা যদি আমরা ই করে দেই, ঢেকে দেই, তাই না, তাহলে কিন্তু ওরা এই এই শীতের থেকে বাঁচে যায়। দেখছেন এই যে, এই যে আমি আপনাদের সামনে ঘিরে দিলাম, এতে কবুতরগুলো শীত থেকে বাঁচবে, হুম, এরাও বাঁচবে। এই যে সে ব্যবস্থা আমরা করে রাখছি। এই যে আকাশ মেঘলা, বৃষ্টি নামতেছে। হ্যাঁ, এই যে এদেরকে একটু গরমে রাখতে হবে। এই কিছুটা হলেও ওরা ঠান্ডার হাত থেকে বাঁচবে। এটাও এটাও ই করে দিতে হবে, যেহেতু প্রচণ্ড বাতাস।
হুম, এই এখন এইভাবে এভাবে একটু ঘিরে দিলে পরে উপকার হতো আর কি। এইটাও ঘিরে দেওয়া উচিত ছিল আগে থেকে, এটা আমি মাত্র ঘিরে দিছি, বুঝছেন? এটা আমি মাত্র ঘিরে দিছি। দেখেন এখানে বাচ্চাগুলো শীতে কাঁপতেছিল। এই যে ওরা দেখেন এক জায়গা আছে, সব এক জায়গা আছে। যদি একটু গরমে থাকতো তাহলে বাচ্চাগুলো মরতো না। অলরেডি পাঁচটা বাচ্চা মারা গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। আমি বলতে চাচ্ছি যে এই যে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ বলেন আর মাবুদ বলেন আর ভগবান বলেন আর গড বলেন, যেই বলেন, সৃষ্টিকর্তা তো আমাদেরকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, তাই না? এখন দেখেন আমাদের নির্বুদ্ধিতার কারণে এই দেখেন, এই যে এই বাচ্চাগুলো ঠান্ডায় ফুলে গেছে, বড় বড় বাচ্চা। এই দেখেন, শুধুমাত্র শুধুমাত্র শীতের কারণে। হুম, কত সুন্দর সুন্দর বড় বড় বাচ্চা দেখছেন, এই যে এগুলো মারা গেছে শুধুমাত্র শীতের কারণে। হ্যাঁ, এখানে রাখছিলাম, বেশ কয়েকদিন গরম ছিল এই করে রাখছি। এখন এরা যে বেশি গরম এবং এরা যে গরম এবং বেশি শীতে সহ্য করতে পারে না, সে বিষয়টা তো আমাদের বোঝা উচিত, তাই না? এই দেখেন, এই এই নির্বুদ্ধিতার কারণে পরপর পাঁচটা বাচ্চা মারা গেল। এই জন্য আমি আমার এই ভিডিওটা যদি কোনো ভাই দেখে থাকেন, তাদেরকে আমি অনুরোধ করব যে সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, আসুন আমরা আমাদের জ্ঞানটাকে কাজে লাগাই। হ্যাঁ, দেখেন আমি এই গাছগুলোর খুব ভালোবাসি, আমি গাছপালাকে খুব ভালোবাসি। এই যে এই দেখেন, এই যে আরও আছে, এই দেখেন, এই যে বড় বড় পেয়ারা, বড় বড় পেয়ারা আরও আছে, এদিকে আছে কই, এই যে এই দেখেন, এই যে বড় বড় পেয়ারা। হ্যাঁ, আরও তো ছোট ছোট অনেক গাছে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমি এই গাছগুলোকে খুব পরিচর্যা করি, ভালোবাসি। আর ভালোবাসি গাছকে, আর গাছই কিন্তু তার ভালোবাসার প্রতিদান দিচ্ছে। যদিও সবই আল্লাহর ইচ্ছে থেকে, উপরওয়ালার পক্ষ থেকে হয়, তারপর গাছই আমার প্রতিদান দিচ্ছে। তারপরে এই যে ছোটো ছোটো গা, এই যে ছোটো ছোটো পেয়ারা, তারপরে এই যে ছোটো ছোটো পেয়ারা, তারপরে এদিকে আছে আরও ছোটো ছোটো পেয়ারা। এই দেখেন, এই যে এই যে ছোটো ছোটো পেয়ারা, হ্যাঁ পাকতিছে। আবার আরও আছে, আপনার দেখাই আমি। এগুলো বড় সাইজের দাঁত, এই যে এই যে এই যে দাঁত, হ্যাঁ এগুলো ভালোবাসার নিদর্শন। আরও আছে দেখেন ওই পাশে আমি রেখে আসছি আরও। ওই যে এই যে এই যে দেখেন, এগুলো এগুলো যদি আমি এগুলো যদি আমি পরিচর্যা না করতাম, এগুলো আমি পরিচর্যা না করলে এখানে সাদা এক প্রকার মোজাইক পোকা আছে, সেই মোজাইক পোকা এর যে কুড়িগুলো আছে বা যে মুকুলগুলো আসে সব খেয়ে ফেলে, বুঝছেন? খেলে যত্ন করতে হবে, পৃথিবীর যে কোনো বিষয় যত্ন করতে হবে। দেখেন এই যে ফুল ফুটছে, ফুলে কোনো সাদা পোকা নাই, ওরা প্রজনন ঘটাচ্ছে। এই যে যে এই যে যে এইগুলো পোকাগুলো দেখা যাচ্ছে না ওর গায়ে কালো কালো, ওইটা হচ্ছে আপনার পিঁপড়া। এই পিঁপড়ারও কিন্তু ডিউটি আছে, ওরা ওই মধুগুলো খায় আর ফুলে ফুলে ঘোরে আর পরাগায়ন ঘটাতে মিলন ঘটে। হুম, ফলে দেখেন আমরা অলরেডি আমরা অলরেডি লেবু অনেকগুলো, প্রায় ছয় সাতশো লেবু খাইছি চারটে গাছ থেকে। এই যে এটা একটু বড় হয়েছে, আর একটা ফুল আসতেছে। এই পাশে দেখেন, এই যে আরও আছে, এই দেখেন প্রচুর প্রচুর পরিমাণে, হ্যাঁ আসতেছে, আরও আছে, অনেক আছে। হ্যাঁ, এগুলো আমি আমি গাছটাকে ভালোবাসি। এই যে এখানে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, এই যে ভিতরে সাতটা, আটটা, উপরে আছে, ওই যে উপরে বড় বড় আছে। তারপরে এই যে আছে, এখানেও জোড়া ধরা আছে। হ্যাঁ, এটা আমি নিজে খাবো বলে এটা তৈরি করে নেই, আমি ভালোবাসি। এই যে আমি এটা অনেকেরই দিয়ে দেই, অনেকেরই দিয়ে দেই। হ্যাঁ, তো দেখেন আমি আমি মুরগিও পালি কিন্তু, এই যে বললাম না এখানে মুরগি আছে, এখানে মুরগি আছে আপনার নয়, দশ, তেরোটা মুরগি আছে। আর ওই পাঁচটা মুরগি, এই পাঁচটা মুরগি এই যে মারা গেছে। একটু বুদ্ধি খাটায় যদি এদেরকে একটু না ঠান্ডা না গরম আমরা যদি নিচে রাখতাম, অর্থাৎ সিঁড়িকুটার ভিতরে, ভালোই ছিল, এত বড় হয়েছে সেখানে। হ্যাঁ, আমি আপনাদের শিক্ষার জন্য বলতেছি যে আপনারা আপনারা আপনাদের বিবেকটাকে কাজে লাগান। আমি একজন চিন্তাশীল ব্যক্তি। যে সমস্ত বন্ধুরা বা যে সমস্ত ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে অনুরোধ করবো যে সৃষ্টিকর্তা আমাদেরকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন, আসুন আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।